লোয়াইরপোয়া এলাকায় আবারও গরু চোরের হানা। শনিবার গভীর রাতে পূর্ব লোয়াইরপোয়া এলাকার পাশাপাশি দুটি বাড়ি থেকে গরু চোরের দল গরু চুরি করে। পূর্ব লোয়াইরপোয়া বাসিন্দা মানিক শুক্লবৈদ্য জানান যে আজ সকালে প্রতিদিনের মতো তিনি ঘুম থেকে উঠে গরু ঘরে গেলে তিনি দেখতে পান গরু ঘরের দরজা খোলা অবস্থায় রয়েছে এবং ঘরের ভেতর গরুগুলো নেই। খোঁজাখুঁজি করার পর মোট পাঁচটি গরুর মধ্যে দুটি গরু পেলেও বাকি তিনটি গরু নিয়ে যায় চোরের দল। ঠিক একইভাবে মানিক শুক্লবৈদ্যের পাশের বিপ্লব দাসের বাড়ি থেকেও চোরের দল গরু নিয়ে যায়। বিপ্লব জানান, চুরি হওয়া গরুটি সেই গ্রামের বাসিন্দা জহর ধরের কাছ থেকে পালনের জন্য নিয়েছিল। এই গরু চুরির ঘটনায় দুজনেই পৃথক পৃথক মামলা দায়ের করেছেন বাজারিছড়া থানায়। উল্লেখ্য যে ইদানিং গরু চুরি মাথাচাড়া দিয়ে উঠেছে লোয়াইরপোয়া এবং বাজারিছড়া এলাকায়। বাজারিছড়া পুলিশ সক্রিয় থাকলেও পুলিশকে রীতিমতো চ্যালেঞ্জ করে গরু চুরি চলছে অবাধে। এক্ষেত্রে ওসি নীলবজ্যোতি নাথের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা। Bureau report, news Abikal.
কালকে রাত্রে আমাদের ঘরে গরু চুরি হয়েছে।
কোন জায়গার বাসা আপনার?
লোয়াইরপোয়া 4 নম্বর ওয়ার্ড।
কি নাম?
মানিক শুক্লবৈদ্য।
আপনি কিভাবে বুঝলা গরু চুরি হয়েছে? ঘটনাটা কই?
রাত্রে যখন 1টার সময় বাইরেছি, তখন দেখছি আমার গরু ঘর, আমরা প্রায় সময় গরু সাইডের দিকে চুরি আরম্ভ হয়েছে, তে তখন দেখছি গিয়া দরজা বন্ধ, গরু দেখেছি আমার গরু ঘরও আছে। যখন ঘুমাই গেছি, তখন তো 1টার পরে আমি ঘুমাই গেছি, তখন তো নিশ্চিন্ত। সকালে উঠিয়া দেখি আমার গরু নাই ঘর থেকে, দরজা খোলা, আমার গেটও খোলা। সাইডের দিকে চাইলাম, চাইয়া দেখি আমার তো গরু কোনো দিকে নাই। বহু সকালে বহু জায়গা তুকাইছি, গরু পাইছি না কোনো।
এখন এই বিষয়ে আপনি কি থানার লগে কোনো যোগাযোগ করছেন?
হ্যাঁ, থানাতে আমি এজাহার দিয়াইছি।
থানায় কি কইছে?
থানায় তো আশ্বাস দিছে, তারাও দেখবো।
কতটা গরু আছিল আপনার?
আমার গরু আছিল টোটাল পাঁচটা। পাঁচটার থেকে আর দুইটা গরু ছাড়া পাইছি সকালে। গাই গরু দুইটা আমার ছাড়া, বাচ্চা লইয়া ছোট ছোট আছিল, এগুন ছাড়া আছিল। ডেকা একটা ডেকি, বড় ডেকা বলতে বড় দামা, আলে দামাও কোয়া যায়, আর একটা ডেকি, গাভিন ডেকি।
কতটা হইব আনুমানিক টাইম যখন?
তখন ধরেন চুরি হয়েছে, এই টাইম যদি কোন তে 3টা উটার দিকে এরকম হইব।
আপনি কোনো ধরনের কোনো সন্দেহ করেন কিংবা কিছু বুঝছেন নি এরকম?
ওখনো তো এটা আমি ধরতে পারি না, কেউ সন্দেহজনক যে কেউ কইতাম তাও তো পারি না।
কালকে তো রাতে আমরা ঘুমো আছিলাম, সকালের সময় আমরা ঘুম থেকে উঠছি, উঠিয়া গরু ঘরটা খুলছি, খোলার পরে দেখছি গরু নাই। তাই আমি মনে করছি মায়ে বোধহয় গরুটা নিয়ে ডিগা দিছইন। তাই আমি মারে জিগাইছি, গরু তুমি দিছো নি? তা মায়ে আমারে কইলা, না, আমি তো দিছি না, না তো গরু তো গরু ঘরো নাই। এরপর আমরা বুঝতে পারলাম না গরুটা চুরি হয়েছে আর কি।
কি নাম আপনার?
বিপ্লব দাস।
কোন জায়গায় বাসা?
লোয়াইরপোয়া।
এখন আপনি এটি ব্যাপারে থানাতে কোনো কিছু ইয়ে করছেন না?
না, বর্তমানে এখন যাইতাম।
কয়টা গরু আছিল?
একটা গরু।
গরুটা কি আপনার?
না, গরু আমার না, আমার ভাই জওয়ার ভাই।
আপনি কি গরুটা দেখাশোনা লাগে আসলে?
আর সেম রাত্রে আমরা লাগাবার সাথে চুরি হয়েছে, আমরা মনুদার করো সেম গরু চুরি হয়েছে।
একই রাত্রে?
একই রাত্রে কালকে।